প্রত্যেকবার একটা নারীর কাছে আমি আনাড়ির মতো হেরে যাই আর বুকে ব্যথা নিয়ে ব্যান্ডেজ বেঁধে শুয়ে থাকি। এসব বারবার চলবে না, এর প্রতিশোধ আমি নেবই, প্রতিশোধ।
এত উত্তেজিত হবেন না, বডিতে সেপটিক হয়ে যাবে। আপনি বরং আঙুর খান, vitamin C.
ওইসব ভিটামিনে পোকা, আমি অনেক হয়েছি বোকা। দেবী দুর্গা আমাকে মেরেছে, এর প্রতিশোধ তো আমি নেবই।
I am extremely sorry Mahishasur sir, আপনি ফল না খেলে শরীরে তো বল পাবেন না।
ওসব ফল খেয়ে বল বাড়াতে চাই না। শরীরের বলের চেয়ে এখন বেশি প্রয়োজন বুদ্ধি। এবার বুদ্ধি দিয়ে আমি বাজিমাত করব। আমার বুদ্ধির প্যাচে পড়ে দেবী কালী হবে কুপোকাত। ব্যথা, বুকে ব্যথা, ওরে বাবা।
এই তো জীবন,
না যেদিকে যেতে চায় মন।
পরবর্তী পাঠের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।